সামনে যেহেতু ঈদ, সো আপনারা খুব সুন্দরভাবে আরশে এসে আপনাদের দারুণ দারুণ সব কালেকশন কালেক্ট করতে পারেন।
আপনারা যারা Bashundhara City shopping mall level 5-এ আসবেন, অবশ্যই আরশ লাইফস্টাইল ভিজিট করবেন।
সিনেমার শুটিং এর পাশাপাশি কিন্তু এ ধরনের সুন্দর গ্র্যান্ড ওপেনিং বা বিজ্ঞাপন বা এ ধরনের ফটোশুট সবখানেই আসলে আমাদের পদচারণা থাকে, কারণ ভালোবেসে আপনারা আমাদের আমন্ত্রণ জানান। তো আরশ সম্পর্কে যদি বলি, আরশের যে ক্লোদিং বা তাদের স্পেশালি এখন কিন্তু আমরা এখানে দেখছি যে খুব দারুণ দারুণ সব জেন্টস কালেকশন আছে এবং তারা অতি দ্রুতই কিন্তু ফিমেল আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন তারা নিয়ে আসবেন। এবং আজকে আমি আমার মাধ্যমে এটি সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই অ্যানাউন্সমেন্টটা দিচ্ছি যে আরশের খুব শীঘ্রই তারা মেয়েদের জন্য অনেক দারুণ কালেকশন আনবে। এবং আরশের কিন্তু তাদের যে ফ্যাশন সেন্স, তাদের যে স্টাইল এবং তাদের যে ফেব্রিক্স খুবই কমফোর্টেবল এবং সবাই খুব সুন্দরভাবে কিন্তু সামনে যেহেতু ঈদ, সো আপনারা খুব সুন্দরভাবে আরশে এসে আপনাদের দারুণ দারুণ সব কালেকশন কালেক্ট করতে পারেন।
আপনারা যারা Bashundhara City shopping mall level 5-এ আসবেন, অবশ্যই আরশ লাইফস্টাইল ভিজিট করবেন। এবং আপনারা দেখছেন যে আমাদের এখানে মেল গেস্ট যারা আছেন, ইনফ্যাক্ট ভাইয়া আরশ লাইফস্টাইলের যিনি ওনার, তাদের সাথে এক বা একাধিকবার আমাদের মিটিং হয়েছে। তাদের পোশাকগুলো কিরকম আমরা দেখেছি, কোয়ালিটি কিরকম আমরা দেখেছি। এটা কিন্তু নতুন ব্র্যান্ড না, ওদের এটা অনেকগুলো শাখার মধ্যে একটি। তো এটা কোনো নতুন ব্র্যান্ড না, এই ব্র্যান্ড আগে থেকে প্রতিষ্ঠিত।
এবং আপনার এখানে আসলে অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন পাবেন। মেনলি এখানে ছেলেদের সব কালেকশন আছে। এখানে আসলে আপনার প্রিন্স কোট, তারপরে হচ্ছে পাঞ্জাবি, তারপরে হচ্ছে শেরওয়ানি, বিয়ে শাদির জন্য যা যা প্রয়োজন হয় সব কিছু আপনারা শেরওয়ানির সাথে ম্যাচ করে জুতো সব কিছু এখানে পাবেন। এর সাথে আবার আরও লাইফস্টাইল নতুন করে যাত্রা শুরু করলো, কিছু লেডিস কালেকশনও নিয়ে আসছে। আমাদের মামা ভাগ্নির কালেকশনও এখানে ইন হয়ে গেছে। পেছনে হচ্ছে আমার সব, সামনে হচ্ছে মামুর সব। এক কথায় হচ্ছে মামু ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে আমরা ধুমায় ব্যবসা করবো ইনশাল্লাহ।
Yes. Yes.
সামনে যাত্রা যেন আমাদের আরো লাইফস্টাইল এবং তন্নি লাইফস্টাইলে সুন্দর হয়, সেই প্রত্যাশা আপনাদের সবার কাছে।
গর্ব করে বলতেছি, আমার পাশে যে ভদ্রলোক আছেন আমার আইডল, আমার মানে আমার স্বপ্নের পুরুষ, আজকে আমার শোরুমে পাই আসলে আমি অনেক হ্যাপি। বসে আমার এখানে আসবে আমি চিন্তা করতে পারি নাই। আমি আজকে এই মিডিয়ার সামনে সবার কাছে দোয়া চাচ্ছি যে বসে যেন আমার মাথায় হাত দিয়ে দোয়া করে এবং এই বিজনেস যেন আরো ভালো করে আমি করতে পারি।